১৫ই জুন থেকে গভীর সমুদ্রে পাড়ি দিতে চলেছে কয়েক হাজার ট্রলার। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে সুন্দরবনের মৎস্য বন্দরগুলিতে। সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা উঠতে চলেছে চলতি মাসের ১৪ তারিখ থেকে। তারপরই ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দেবে সুন্দরবনের কয়েক হাজার ট্রলার। এই মুহূর্তে চরম ব্যস্ত কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ সহ সুন্দরবনের বিভিন্ন মৎস্য বন্দরগুলি। ট্রলারগুলিতে মাছ ধরার জাল থেকে শুরু করে তেল, বরফ সহ বিভিন্ন সামগ্রী মজুত করার কাজ চালাচ্ছে মৎস্যজীবীরা। এপ্রিলের ১৪ তারিখ থেকে জুনের ১৪ তারিখ পর্যন্ত ৬১ দিন ব্যান্ড পিরিয়ড থাকে। মূলত এই দুই মাস ইলিশের প্রজনন সময় থাকার কারণে সমস্ত মাছ ধরার ওপরে নিষেধাজ্ঞা জারি করে মৎস্য দপ্তর। সেই নিষেধাজ্ঞা উঠতে চলেছে এবার। হাতে আর মাত্র কয়েকটা দিন, শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারেই তুঙ্গে। এই বিষয়ে মৎস্যজীবীরা মনে করছে ভালো পরিমাণে ইলিশ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবারে। বর্ষা আগেভাগেই প্রবেশ করে গিয়েছে, তাই সমুদ্রে রূপালী শস্য ভালো পরিমাণ ধরা সম্ভব হবে বলে আশায় বুক বাঁধছে সুন্দরবনের মৎস্যজীবীরা।
প্রায় কাজ গুছিয়ে ফেলেছি, অল্প কিছু বাকি আছে। এটা দু একদিনের ভেতরে কাজ গুছিয়ে নেব, তারপর তো সমুদ্রে পাড়ি দেবো।
এবার মাছের কতটা আশা করছে?
আমরা আশা করছি ভগবান আমাকে দিক, আমাদের সংসার চলবে, আমাদের সব কিছু চলবে, মালিক বাঁচবে, আমরা বাঁচবো। ব্যবসা যদি হলে তো ভালো, না হলে কিছুই না, সব জিরো জিরো। আমাদের খেতে খাওয়া দাওয়া এ টু জেড আমাদের কষ্ট সব কিছুতে, সংসার চালানোটাই কষ্ট হয়ে যাবে ব্যবসা না পেলে। এই তো আমাদের মৎস্যজীবী আমরা, হলে ভালো, না হলে তো নয়।
১৪ তারিখেই রওনা দিচ্ছেন?
হ্যাঁ, চৌদিকে রওনা দেবো।
তেল বরফ লোড হয়ে গেছে?
এখনও হয়নি, হবে 2-4 দিনের ভিতরে করবো।
কি নাম আপনার?
অমল দাস।
আর তো মাত্র হাতে কয়েকটা দিন, তারপরে তো সমুদ্রে রওনা দেবেন।
হ্যাঁ, তারপরে সমুদ্রে
এই মুহূর্তে কতটা প্রস্তুতি সেরে ফেলেছেন?
সেরে ফেলেছি বলতে আমরা এতে কিছুদিন পরে কালকে নামখানা যাবো, নামখানা যাই ওখানে 2-3 দিন থাকবো, থাকি তারপর আমরা দিনের আমাদের 1 তারিখে আমরা বেরোবো, বেরোয় তারপর আমরা সমুদ্রে যাই জাল মারবো। এবার ঠাকুর আমাদের যা মিলে তাই আমরা
আগে থেকে তো বর্ষা ঢুকে যাচ্ছে, কতটা আশাবাদী ইলিশের ক্ষেত্রে?
আশাবাদী কথা আমাদের ভগবান মানে এত 50 মণ 20 মণ 30 মণ যা যেরকম পাই সেরকমই আমাদের আশা ভাষা এই আর কি।
ভালো মাছ হতে পারে কি?
হতে পারে, এবার নির্ভর উপরে কর্মের উপরে নির্ভর। এবার সাগরের কী মাছ হয় না না হয়, এবার এখন বর্ষাকালে ইলিশ মাছ হবার এটা চান্স আছে আমাদের বা সম্ভাবনা আছে, পাবো বলে আমরা এটা একটা আমাদের ধারণা।
এই মুহূর্তে আপনারা প্রস্তুত?
প্রস্তুত, হ্যাঁ, আমরা প্রস্তুতির মধ্যে আমরা ইলিশ মাছ পাবো বলে আমাদের একটা ধারণা, আমরা যাচ্ছি বা ইলিশ মাছ ধরার জন্যে। এই আমার নাম শ্রীকৃষ্ণ দাস।
আপনার নামটা?
এই বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র জানান, এই বছর প্রায় ২,৫০০-এর মতো ট্রলার সমুদ্রে পাড়ি দিতে চলেছে। আশা করা যাচ্ছে প্রথম থেকেই ভালো মাছের দেখা মিলবে।
ও 14ই জুন আমাদের ব্যান পিরিয়ড শেষ হবে। 15ই জুন থেকে আমাদের ফিশিংয়ে যাওয়ার জন্য সব রেডি হচ্ছে।
আর প্রায় সমস্ত ট্রলারেরই ড্রাইডক করা হয়েছে এবং যেখানে যা রং করা এবং সমস্ত জাল মেন্ডিংয়ের কাজ ফাজগুলো খুব দ্রুততার সঙ্গে ওরা সব করছে এবং ওরা সমুদ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
কতগুলো ট্রলার প্রথম এতে সমুদ্রে পাড়ি দিতে চলেছে?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় ৪,০০০-এরও বেশি ট্রলার সমুদ্রে যাত্রা করতো, কিন্তু কয়েক বছর খারাপ চলার কারণে সমস্ত ট্রলার যাত্রা করবে না। প্রায় ছোট বড় মিলে ২,৫০০-এর মতো ট্রলার সমুদ্রে যাবে এই বছর ফিশিংয়ের উদ্দেশ্যে।
বর্ষা তো কিছুটা আগেই ঢুকছে, কতটা আশাবাদী এবছর ইলিশ কিরকম কি পেতে পারেন?
হ্যাঁ, এবছর অনুকূল আবহাওয়া আছে ইলিশের পাওয়ার উপলক্ষে, কারণ কি প্রায় মনসুন শুরু হচ্ছে দুদিন আগে এবং অলরেডি সমুদ্রে বৃষ্টি হয়েছে কিছু, তো আমরা আশা করছি প্রথম থেকেই আমরা ভালো ক্যাচ একটা আশা করছি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।